আপনি কি জানেন ভোটারের ডাটা এন্ট্রি প্রুফ কপি কি? কেন ভোটার প্রুফ কপি যাচাই করবেন? আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন তাহলে জানা জরুরি। আপনি ভোটারের ছবি তুলেছেন, বায়োমেট্রিক প্রদান করেছেন, কিন্তু ডাটা এন্ট্রি প্রুফ কপি যাচাই করেন নাই। যাচাই না করার কারণে আপনার ভোটার আইডি কার্ডে ভুল হতে পারে। আজকে দেখাবো কিভাবে আপনি ডাটা এন্ট্রি প্রুফ কপি যাচাই করবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রুফ ইংরেজি শব্দ, এর অর্থ শুদ্ধতা, প্রমাণ বা সঠিকতা যাচাই। এখন আপনি ভোটার রেজিস্ট্রেশন কেন্দ্রে ভোটার হওয়ার জন্য ডাটা এন্ট্রি অপারেটরের কাছে ফর্মটি দিলেন। ডাটা এন্ট্রি অপারেটর আপনার ফর্ম সফটওয়্যারে এন্ট্রি করেছেন। আপনার এন্ট্রি সঠিক হয়েছে কিনা তা ভালো করে পরে প্রুফ কপি যাচাই করতে হবে। আপনি যদি প্রুফ কপি সঠিকতা যাচাই না করেন তাহলে আপনার এনআইডি কার্ডে ভুল হতে পারে। এখন আপনাকে যদি data entry operator proof copy না দেয় তাহলে আপনি কি করবেন? ডাটা এন্ট্রি অপারেটরের কাছে আপনাকে বলতে হবে, আমার ডাটা এন্ট্রি সঠিক হয়েছে কিনা আমি যাচাই করতে চাই। তখন ডাটা এন্ট্রি অপারেটর আপনাকে প্রুফ কপি যাচাই করার জন্য প্রিন্ট করে দিবেন। ডাটা এন্ট্রি প্রুফ কপি সাধারণত আপনাকে যাচাই করার জন্য সুযোগ দিচ্ছে। আপনি আপনার ভোটার ফর্ম, অনলাইন জন্ম নিবন্ধন ও শিক্ষাগত যোগ্যতা সনদের সাথে মিলিয়ে দেখবেন। যদি ভুল হয়ে থাকে তাহলে সাথে সাথে আপনাকে ডাটা এন্ট্রি অপারেটরের কাছে বলতে হবে। ডাটা এন্ট্রি অপারেটরের কাছে বললে সাথে সাথে ডাটা এন্ট্রি অপারেটর ভুল সংশোধন করে পুনরায় data entry proof copy print করে আপনাকে দিবে। আপনার এন্ট্রি সঠিক হলে নিচের দিকে আপনাকে আবেদনকারীর স্বাক্ষরের জায়গায় আপনাকে একটি স্বাক্ষর দিয়ে ডাটা এন্ট্রি প্রুফ কপি জমা দিবে। আপনার ভোটার রেজিস্ট্রেশন কমপ্লিট হলে ডাটা এন্ট্রি অপারেটর স্বাক্ষরিত একটি ভোটার স্লিপ প্রদান করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।